সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়ার অঙ্গীকার ইরানের। যুদ্ধের ময়দানে এবার ইরানের ভয়ঙ্কর মিসাইল খাইবার শাকান। আরও থাকছে ইরানকে পরমাণু অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত বেশ কয়েকটি দেশ, বলছে মেদভেদেভ। এদিকে ভয় এবং আতঙ্কে ইরানিরা তেহরানকে টুকরো টুকরো করবে নেতানিয়াহু। সর্বশেষে জানিয়ে দিব সেই সাজানো গল্প, ইরানকেও ইরাক বানাতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার ইরানের। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দেশটির পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর ও নজিরবিহীন লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। পাশাপাশি এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ণ অধিকার রয়েছে বলে জানিয়েছে দেশটি। তাসনিম বার্তা সংস্থার বরাতে বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বকে ভুলে গেলে চলবে না যে কূটনীতিক প্রক্রিয়ার মাঝপথে যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করেছে এবং ইসরায়েল আগ্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে তখন ইরানের বিরুদ্ধে বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না। গণহত্যাকারী ও দখলদার এক শাসন ব্যবস্থার লক্ষ্য পূরণের জন্য যুক্তরাষ্ট্র কোনো আইন বা অপরাধের তোয়াক্কা করে না। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন ও এই দুষ্কৃতিকারী শাসকের অপরাধের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে প্রতিরোধের অধিকার সংরক্ষণ করে। প্রজাতন্ত্র ইরানের নিরাপত্তা এবং জাতীয় স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর। যুদ্ধের ময়দানে এবার ইরানের ভয়ঙ্কর মিসাইল খাইবার শেকান। ইরানে মার্কিন হামলার পর তেহরান তেল আবিব সংঘাত আরও তীব্রতর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। আর ইতিমধ্যেই জানা গেছে চাঞ্চল্যকর এক তথ্য। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস প্রথমবারের মতো ইসরায়েলের দিকে অত্যাধুনিক খাইবার শিকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও আল জাজিরা বলছে আইআরজিসি খাইবার শিকান মোতায়েন করছে বলে ইঙ্গিত দিয়েছে। রোববার কাতার ভিত্তিক গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক স্থাপনা এবং আবাসিক ভবন লক্ষ্য করে ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় প্রতিশোধকমূলক পদক্ষেপের অংশ হিসেবে ইরান এখন তাদের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র খাইবার শেকান মোতায়েন করছে বলেও ইঙ্গিত দিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, রোববার সিফা এবং তেল আবিবের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় তিরিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তারা দাবি করেছে, ইরান যখন কূটনীতিক আলোচনার মাঝামাঝি ছিল তখনই এই হামলা চালানো হয়। ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত বেশ কয়েকটি দেশ, বলছে মেদভেদেভ। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দাবি করছেন, বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। রোববার এক লাইভ প্রতিবেদনে তুর্কি ভিত্তিক আরটি ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দায়িত্বে থাকা মেদভেদেভ টেলিগ্রাম পোস্টে এক বিবৃতিতে বলেছেন, বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। মেদভেদেভ বলেছেন ইরানের লক্ষ্যবস্তু মেদভেদেভ বলেছেন ইরানের লক্ষ্যবস্তু স্থাপনাগুলোতে ন্যূনতম বা কোনো উল্লেখযোগ্য ক্ষতি বা মেদভেদেভ বলেছেন ইরানের লক্ষ্যবস্তু স্থাপনাগুলোতে ন্যূনতম বা কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি বলে মনে করা হচ্ছে। তিনি আরও বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং সম্ভাব্য পারমাণবিক অস্ত্রের উন্নয়ন সম্ভবত অব্যাহত থাকবে। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র আরেকটি বড় সংঘাতের ঝুঁকি পড়েছে এবং যুক্তি দেন যে হামলার ফলে ইরানি নেতৃত্ব রাজনৈতিক প্রভাবে আরও শক্তিশালী হয়ে উঠেছে। এর আগে ইরানের হামলার পর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিক বলেছে, একটি সার্বভৌমত্ব রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানোর দায়িত্বহীন সিদ্ধান্ত তা যে কোনো তা যে যুক্তিতেই উপস্থাপন করা হোক না কেন আন্তর্জাতিক আইন, জাতিসংঘের সনদ এবং জাতিসংঘের নিরাপত্তা প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন। প্রসঙ্গত, আজ ভোরে যুক্তরাষ্ট্র বি টু স্টেলথ বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার উপর ভারী বোমা হামলা চালায়। এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। আশঙ্কায় ইরানিরা তেহরানকে টুকরো টুকরো করবেন নেতানিয়াহু। টানা দশ দিন ধরে ইরান এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলেছে। এরই মধ্যে এই যুদ্ধে ইসরায়েলের সঙ্গে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করেছেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এমন পরিস্থিতিতে ইরানিরা শঙ্কায় দিন পার করছেন। কাতারের জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের গভর্নমেন্ট বিভাগের অধ্যাপক তেহরান কামারাবা আল জাজিরাকে বলেছেন, ইরানের জনগণ আশঙ্কা করছে যে ইসরায়েলের লক্ষ্য তেহরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি ধ্বংস করার ঘোষণার লক্ষ্যের চেয়ে অনেক বেশি বিস্তৃত। তিনি বলেছেন, বহু ইরানি বিশ্বাস করেন যে ইসরায়েলের শেষ লক্ষ্য হল ইরানকে লিবিয়া, ইরাক এবং আফগানিস্তানে পরিণত করা, আর তাই ইরানকে টুকরো টুকরো করার কথাই নেতানিয়াহু মনে আছে অত্যন্ত তেহরানের ক্ষেত্রে। তাই ইরানিদের ক্ষেত্রে আত্মসমর্পণ কোনো অপশন নয়, কারণ তারা এটিকে শুধু সরকারি পরিবর্তন হিসেবে দেখবে না, বরং দেশের ভাঙন হিসেবেও দেখবে বলে জানা গেছে। আল জাজিরা তিনি আরও বলেছেন, ইতিমধ্যে ইরানের বিভিন্ন সংখ্যালঘু গোষ্ঠীকে নিরাপত্তা গ্যারান্টি দেওয়ার জন্য জেরুজালেমে আলোচনা হচ্ছে। এসব সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে রয়েছে। এদিকে সর্বশেষ ইরানে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল দাবি করছে, তারা ইরানের সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালাচ্ছে এবং আহত হামলা অব্যাহত থাকবে। সেই সাজানো গল্প ইরানকেও ইরাক বানাতে চাচ্ছে যুক্তরাষ্ট্র।
বাইশ বছর আগে ইরাক আক্রমণের আগে দেশটির হাতে গণবিধ্বংসী অস্ত্র থাকার ধারণা এবং সেই অস্ত্র মানব অস্তিত্বের জন্য হুমকি হতে পারে এমন বয়ান তৈরি করেছিল যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্রদের পক্ষ থেকে। এবারও একেবারেই বিনা উস্কানিতে ইরান আক্রমণের পর একই অজুহাতে ইসরায়েলের দোসর হয়ে যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়িয়েছে। আজ রোববার ভোরে যুক্তরাষ্ট্র বি টু স্টলাস বোমারু বিমান দিয়ে হামলা চালিয়েছে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। অথচ ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য রাষ্ট্র। তাদের এই কর্মসূচি সবসময় নজরদারির মধ্যেই থাকে। তবু সম্ভাব্য পারমাণবিক সক্ষমতার অভিযোগেই ইরানের উপর বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আরোপ করা হয়েছে। বিপরীতে এনপিটিতে সই না করা ইসরায়েল মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক অস্ত্রের শক্তিধর দেশ। তারা কখনোই আইইএফকে তাদের পারমাণবিক শক্তিগুলো পরিদর্শনের অনুমতি দেননি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বলেছেন, ইসরায়েলকে বরাবর জানানো হয়েছে যে ইরানের পরমাণু বোমা কখনোই ছিল না বা বানানোর ইচ্ছা নেই। একই কথা মার্কিন জাতীয় নিরাপত্তার পরিচালক তুলসী গাব্বার্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানালে তুলসী ভুল জানেন বলে মন্তব্য করেন। এদিকে গতকাল ইরানি গণমাধ্যম the Time of Israel the New York Times এর বরাতে দিয়ে জানিয়েছে, মোসাদ বলছে ইরান পনেরো দিনের মধ্যে পরমাণু বোমা পরমাণু বোমা বানাতে সক্ষম, আর মার্কিন সংস্থাগুলো বলছে অত্যন্ত এক বছর সময় লাগবে। এমন ধোঁয়াশাপূর্ণ পটভূমিতে গত বিশ জুন the guardian এক প্রতিবেদন শিরোনামে প্রশ্ন রাখা হয়, যুক্তরাষ্ট্র ইরাক যুদ্ধে ভয়াবহ ভুল করেছিল, একই কাজ কি ইরানের ক্ষেত্রেও করতে যাচ্ছে? প্রতিবেদনে আরও বলা হয়, প্রায় বিশ বছর আগে যখন মার্কিন কর্মকর্তারা ইরাক আক্রমণ করা উচিত হবে কিনা তা নিয়ে আলোচনা করেছিলেন, তখন তাদের মনে একটাই প্রশ্ন উঠেছিল, সাদ্দাম হোসেনের হাতে কি গণবিধ্বংসী অস্ত্র আছে? যদি থাকে তাহলে যুক্তরাষ্ট্রের উচিত সেগুলো ধ্বংস করা এবং সামরিক হামলার মাধ্যমে ব্যাধ সরকারকে ক্ষমতাচ্যুত করা। তারপর যা ঘটেছিল তা বিশ্ববাসীর জানা। ইরাক বা সাদ্দাম হোসেনের হাতে গণবিধ্বংসী অস্ত্র ছিল না। প্রাচীন সভ্যতার দেশ ইরাক এবং হাজার বছরের সমৃদ্ধ শহর বাগদাদ ধ্বংস করে ইরাকিদের চরম দুর্দশার ভিতরে ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্র। মিত্র মিত্ররা বুঝতে পারেন তাদের ভুল হয়ে গেছে। দু হাজার তিন সালে শুরু হওয়া ইরাক যুদ্ধ বা দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ আনুষ্ঠানিকভাবে চলে দুই হাজার এগারো সাল পর্যন্ত। বলা বাহুল্য এর রেশ চলে এখনও। সে সময় ইরাকে হামলা হয়েছিল রিপাবলিকান দলের প্রার্থী হিসেবে নির্বাচিত প্রেসিডেন্ট বুশের নির্দেশে। আরও কি সেই ভুল পথে হাঁটছে মার্কিন যুক্তরাষ্ট্র? এবার হোয়াইট হাউস রিপাবলিক প্রেসিডেন্ট এবারও হোয়াইট হাউসে রিপাবলিকান প্রেসিডেন্ট। ইসরায়েল ইরান চলমান সংঘাতের দশম দিনে অত্যন্ত এই কথা বলা যায় যে অর্থসামাজিক, রাজনৈতিক এবং সামরিক দিকগুলো বিবেচনা নিয়ে ইরানকে নিশ্চিত ইরাক বলা যাবে না। সবাই জানেন যে উনিশশো একাশি সালের সাত জুন ইসরায়েলের আটটি এফ ষোলো যুদ্ধ।